হাই গো কেমন করে যাব।
যেই না রাগে চলো বৃষ্টি সেই না রাগে যাও রে। বেলা সতীর ছায় বাসুর জিও দান হইল রে।
ও কে কে তুমি আমাকে আঘাত করলে? বেহুলা, বেহুলা, ওটা বেহুলা, তুমি সে দেখো বেহুলা, তোমার স্বামী আছে মৃত্যু পথের যাত্রী বেহুলা। শেষবারের মতো তুমি আমাকে শুয়ে দেখো বেহুলা। তুমি জাগো জাগো আমার প্রিয়, হাই গো কত নিদ্রা যাচ্ছ রে পিয়ে চক্ষু মে এলে যাও। ওটা বেহুলা, ও বেহুলা, হাই গো তোমার না সিদ্ধির নারে সিঁদুর পিয়ে গেল মলিন। ওটা বেহুলা, হাই গো তোমার না গেল রে সোনা পিয়ে খসিয়া দিল। ওটা বেহুলা, তুমি শেষবারের মতো আমাকে চেয়ে দেখো বেহুলা। I go বিষয় অঙ্গ রে জর পিয়ে কালো গে এলাম হইয়া। ওটা বেহুলা, I গো ভিতরে বাইরে না রে জালা ভাই গো সহে না রানে ওটা বেহুলা।
Hello hello.
I গো কোথায় রইলে পিতা রে মা গো মা গো দেখলা না আয়া জিয়া। I গো কালসা পেটি আছে রে কাবর আমি সহিতে পারি না। ওটা বেহুলা। I গো কালকে মনে যাইবা রে বিয়ে ভালো বাইনা পা দিয়া।
হাই গো, আমি ডাকি তোমার না গো স্বামী প্রিয়ে সকুমে এলে সাওরে। ওগো প্রিয়ে, তোমাকে আমি কত টাকা ডাকলাম প্রিয়ে, কিন্তু আমার মনে বড় দুঃখ রয়ে গেল। আমি এই পৃথিবী ছেড়ে যাবার সময় আমি তোমার সাথে একটা কথাও বলে যেতে পারলাম না প্রিয়ে। বিদায় প্রিয়ে, বিদায়।
হে কি, হে কি, আমার স্বামী আমার সাথে অভিমান করে নিচে শুয়ে আছে। ওগো স্বামী, দেখো না, আমি যে তোমার অবাগিনী বেহুলা ডাকছি। হে কি, আমার স্বামীর সারা অঙ্গ যে কালো হয়ে গেছে। তাহলে কি আমার স্বপ্ন সত্যি হলো? ওগো ঠাকুর। হ্যালো, হাই গো, জাগো জাগো প্রাণের নাগো হতি হতি আখি মে হেলে জাগো গো। ভগবতী, হ্যাঁ তুমি আমার সাথে আমার সাথে অভিমান করতে পারো না। দেখো না, আমি তোমার অবাগিনী বেহুলা ডাকছি পতি।
হাই গো কাল হইয়াছে আমার না গো স্বামী বাইনা সে দূর দিয়া গো ভগবতী, আমি তোমাকে ছাড়া কেমন করে বাঁচবো? আমি যে তোমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি পতি। ওগো পতি, হাই গো কেমন করে যাব না গো আমি স্বামী বাইনা হারা দিয়া। ওগো পতি, দেখো না আমি তোমার অবাগিনী বেহুলা ডাকছি। হাই গো বাহিনা পাড়ার লোকে না গো বলবে বেলা পাতার খা হাইকা নারী গো। স্বামী, আমি তোমাকে ছাড়া আর কেমন করে থাকবো স্বামী? তুমি একটিবার আঁকি মেলে যাও না। হাই গো কোন বা যাইলার খাইছিলাম গো মাছ ভালো না দিছি এলাম করি গো। ভগবতী, আমি যে তোমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসতাম।
হাই গো কাল হইয়াছে আমার না গো বিয়া, ভালো তাঁতের হরে দিয়া গো। হাই গো কেমন করে যাব না গো আমি স্বামী তাতে পা আহারা দিয়া গো। ওগো স্বামী, ও তুমি একটিবার আঁখি মেলে চাও না। ওগো স্বামী, ও তুমি আমাকে ছেড়ে কিছুতেই যেতে পারো না স্বামী। আমি তোমার অবাগিনী বেহুলা ডাকছি। কি না সাপে দিছে কামড় রে, পতি হইল কালা। কি না সাপে দিছে কামড় রে, কি না সাপে দিছে কামড় রে, ওই আমার পতি হইল কালা রে। ইহা রে দারু বিষে রে। ওগো পতি, ও তুমি একেবারে আঁখি মেলে চাও না, আমি যে তোমার অবাগিনী বেহুলা ডাকছি পতি।
সোনার বরণ পতি আমার রে হইয়া গেল কালা, সোনার বরণ পতি আমার রে, সোনার বরণ পতি আমার রে, বন্ধু হইয়া গেছে কালা রে। রে দারু হলো বিষে রে। ওগো পতি, আমি এখন তোমাকে, আমি তো শুনেছি দেবপুর শহরে গেলে নাকি আমি আমার পতিকে ভালো করতে পারবো।
হ্যালো।
হাই গো কোথায় রইলে পতায় আমার মা, মাগো ডাকে আহারা দাও গো। হাই গো এত ডাকো তুইও না গো ডাকো, বলো দিল ডাকো দিল গো। ওগো পদ্মা,
হরে বেহুলা এ নাম রে কালিয়ার বীজ বাটি বাটি চল রে, নাম রে কালিয়ার বীজ। মঞ্চ হতে তাইকা বৃষ্টে মঞ্চ গাওয়ার কর রে, মঞ্চ হতে তাইকা বৃষ্টে বুকেতে নামিল রে, বুক হতে জারুর বৃষ্টে যাতে না মিল রে। মাথা হতে তাইকা বৃষ্টি যদি উজান গর রে। আনমান কারো দিব দুহা শিবের মাথা খাও রে। মাথা হতে তাইকা বৃষ্টি হাঁটুতে না মিল রে। হাঁটু হতে তাইকা বৃষ্টি গিরাতে না মিল রে। গিরা হতে তাইকা বৃষ্টি পাতাতে না মিল রে। যেই না রাগে চলো বৃষ্টি সেই না রাগে যাও রে। পাতা হতে জারুর বৃষ্টি মঞ্চে নাই মা গেল রে। এমন সময় সুন্দর লুকাই নড়াচড়া করে রে। বেলা সতীর মারা পতি জিও দান হইল রে। বেলা সতীর ছায় বাসুর জিও দান হইল রে। যেই কান হতে আইসা বৃষ্টি সেই কানেতে যাও রে। মঞ্চা হতে থাইকা বৃষ্টি কুলাতে তুলিব রে। কুলাতে জারিয়া বৃষ্টি চালুনে চালাবো রে। পদ্মা মায়ের দুয়ানিয়া দেশে ফিরা যায় রে।
পদ্মা মায়ের দুয়ারিয়া দেশে ফিরা যায় রে। নাম রে কালিয়ার বিড়ি বাটি বাটি চল রে, নাম রে কালিয়ার বিড়ি বাটি বাটি চল রে, নাম রে কালিয়ার বিড়ি বাটি বাটি চল রে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?